সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে বগুড়ায় অনেকদিন পরে আদালতে আসার একটাই কারণ, আদালতে মানুষ কিন্তু কোনো দরকার ছাড়া কিন্তু কেউ আসে না। তো আমি অনেকদিন পরে আজকে আদালতে এসেছি। এর আগেও কয়েকবার এসেছিলাম যে নির্বাচনের টাইমে আমরা হামলা মামলা অনেক কিছু হয়ে যায়, একটা বিচারে আসায়, কিন্তু কোনো টাইমে আমরা বিচার পাইনি। এই জন্যে আর আদালতে আসতে মন চায় না। তা যেহেতু এখন দেশ স্বাধীন হয়েছে, আমরা আজকে আদালতে এসেছি। দুই হাজার আঠারো সালে আমি যখন নির্বাচন করি এমপি প্রার্থী, আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল রেজাউল করিম তানসেন। তার সাথে আমার সেই ভোটের দিনে প্রচুর মারামারি হয়, আমাকে অনেক আহত করে। সেই ভিডিও উঠে দুই হাজার আঠারো সালে আপনি দেখেছেন। দুই হাজার তেইশে আমি আবারও উপনির্বাচনে আছি, বগুড়া ছয় বগুড়া চার দুইটা আসন থেকে। দুইটা আসন থেকে নির্বাচন করার টাইমে আমি সেখানে বিপুল ভোটে জয়ী লাভ করি, সারা বাংলাদেশ আপনারা দেখেছেন। এবং সেই ভোটে জয়ী লাভ করার পরে আমাদের উপর থেকে ওবায়দুল কাদের, আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থী আমার ছিল রেজাউল করিম তানসেন, তিনি জাসদের প্রার্থী ছিল, মনে করেন নৌকা মার্কা লোগো নিয়ে ভোট করেছিলেন আর কি। ভোট করার পরে সেখানে আমি সেখান থেকে উপর থেকে নির্দেশ দেওয়া হয়, হিরো আলম ভোটে পাশ করেছে, সে সংসদে আছে, সংসদ ছোট করা হবে এবং আমাদের ছোট করা হবে, তাই তাকে ফেল ঘোষণা করা হোক। এবং সে আমাকে সেই ফেল ঘটনা ঘোষণা করে এখানকার ডিসি, টিউনো এবং আমাদের রেজাউল করিম তানসেন এবং রানা আওয়ামী লীগের, হ্যাঁ আপনার তাহলে সবাই মিলে আমাকে তারা ওখানে ভোটে হারানো হয়। আমি আদালতের দৃষ্টি আকর্ষণ করবো এবং সবার কাছে একটা কথা বলবো, সেই দিন যে ভোটে পাশ করেছিলাম, যে আমার কাছে ভোটের ফলে ভোটগুলো না আবার গণনা করা হয়, তাহলে বুঝতে পারবেন যে আমি পাশ করেছিলাম কি না। আর সারা বাংলাদেশ দেখেছে। এবং সেখানে আমাকে মারধর করা হয়েছিল, আপনারা সবাই দেখেছেন। সেখান থেকে কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়েছিল। সব কিছু মিলে আমরা আজকে এখানে এসেছি যে আমরা একটা সুষ্ঠু একটা বিচার পাবো, যে আমার প্রতি অন্যায় অত্যাচার জুলুম করা হয়েছিল, আমার ফলাফল ছিনিয়ে নেওয়া হয়েছিল, তার জন্য আজকে আমরা এখানে এসেছি, আমরা তাদের বিরুদ্ধে মামলা করার জন্য। আসলে মামলাতে এখানে এক নম্বর আসামি ওবায়দুল কাদের, দুই নম্বর তানসেন, তিন নম্বর রানা, তারপর ডিসি, টিউনো, সব মিলে মনে করেন যারা আছে আমরা মোট হলে যে ষাট জনের আমরা মামলা করেছি। অজ্ঞাত আমরা পঞ্চাশ জনের মধ্যে দশজন মনে করেন যারা মনে করেন আমার উপর আঘাত এনেছে, তাদের আপনি চিহ্নিত কিছু আপনার কাগজ নিয়ে যাবেন, দেখবেন আপনার মামলা কার কার নামে করেছে আর কি। সব কিছু মিলে। আর আরাফাতের বিরুদ্ধে যে মামলাটা আমরা করেছি, দুইটি মামলা করেছি ঢাকা সত্তর আসনে আমরা দুইটা মামলা করেছি। একটা হলো যে আমাকে যে ঢাকা সত্তর আসনে মারধর করা হয়েছিল, হত্যা চেষ্টা করা হয়েছিল সেটা, আর ঢাকা সত্তর আসনে আমার ফলাফল ছিনিয়ে নেওয়া হয়েছিল, এই দুইটা মামলা করা হয়েছে।
বগুড়া আমরা মামলা করতেছি হলে যে আমার উপর হামলা এবং আমার ফলাফল ছিনিয়ে নেওয়া, মোট দুইটা। এখন দেশের অবস্থা ভালো দেখে আমরা আশা রাখতেছি এখন সুষ্ঠু একটা বিচার পাবো। এখন যদি মামলাতে আমরা সুষ্ঠু একটা বিচার না পাই তাহলে ভবিষ্যতে মনে হয় কেউ আর মামলা করবে। দেশ স্বাধীন হওয়ার পরেও যদি আমরা বিচার না পাই তাহলে বিচার আর কবে পাবো? আমরা আশাই রাখতেছি যে আদালত সুষ্ঠু তদন্ত করে একটা বিচার করে যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে একটা কঠোর একটা শাস্তি দেবে, আমি এটা আশা রাখতেছি আদালতের উপর।
Thank you.